তোমরা আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো পুজোর পর তো শরীর খারাপে শরীর খারাপে কাটছে, সেভাবে কোনো ব্লগ করতে পারছি না। তোমরা হয়তো পরপর দেখলেও আমি পারছি না করতে, আর এডিটিং করতেও প্রচুর সময় লেগে যাচ্ছে। হ্যাঁ, হচ্ছে না, বসছি কিন্তু হচ্ছে না, মানে শরীরও ঠিক নেই বাড়ির মানুষদের, ওই জন্য মনটাও ঠিক নেই। আর তোমরা আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো ছেলে করছে পুজো, এই দেখো ধূপ দেখাচ্ছে।
ওম ভূত ভবিষ্যায় নমঃ। ওম একাশি প্রদেশি বিষ্ণবে নমঃ। ওম
তো পুজো হোক তারপরে কথা বলছি। তো রিওর পুজো শেষ হলো, এই দেখো প্রণাম, ষষ্ঠাঙ্গে প্রণাম, ষষ্ঠাঙ্গে এখন প্রণাম চলছে। তো এখন সন্ধ্যেবেলা, আর আজ আছে রিওর একটা বার্থডে নেমন্তন্ন, মানে আমাদের দুজনেরই। এখন তো ওরা যা ছোটো, একা তো যেতে পারবে না, তো সেখানে যাব, ছোট্ট করে প্রোগ্রাম হবে ওর মা বলছিল, তো সেখানে যাব। আর আমার হাজব্যান্ড এখন অফিস থেকে আসেনি, তো আমাকে নিয়ে যাবে আমার আরেক বান্ধবী, মানে তার নেমন্তন্ন নেই, কিন্তু সে আমাকে পৌঁছাতে যাবে। তো আমি ওকে বারণ করছিলাম যে দরকার নেই, আমি নিজে চলে যাব, তুমি কষ্ট করে যেও না। বললো না, তুমি তো এখানে নতুন, আর আমাদের সামনেই যেহেতু খুব একটা দূরও নয়। আমি বলছিলাম টোটোতে করে চলে যাবো, বলছি খুব দূর নয়। তো যাই হোক, ভালো বন্ধু কামিয়েছে, যেটা আমি সবসময় বলি যে তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো, মন থেকে বন্ধুত্ব করো, তাহলে আমার মনে হয় সেই তুমি মানে লাইফে একটা ভালো বন্ধু পাবে। বন্ধু এমনিই হওয়া উচিত। তো সেই রকমই একটা বন্ধু পেয়েছি যে আমাকে বলেছে যে তোমাকে আমি পৌঁছে দেবো, বারবার বারণ করার পরেও। তো ওই আমাকে বললো তুমি রেডি হয়ে বেরিয়ে এসো, তারপর আমি তোমার সঙ্গে যেয়ে তোমাকে পৌঁছে দিয়ে আসবো। তো এটা আমার খুব ভালো লাগে কেউ এই ধরনের ভালোবাসা দেখা দেয়, এটা তো একটা ভালোবাসাই, হেল্প করা। আর আমার বর এখন কখন আসবে তার নেই ঠিক, এই সবে সাড়ে ছটা বাজলো, আমাকে সাতটায় যেতে হবে। তো দেখি রেডি হবো এবারে, আর রিওকে কিছু খাবার দেবো। রিও এখন ধ্যান করছে, ধ্যান।
আমার ছেলেটা মনে হয় ঠাকুর দেবতা নিয়েই থাকবে গো, কি জানি কী হবে। তো চলো রেডি হওয়ার পর দেখা হচ্ছে। আর এদিকে আমার কাছে কিন্তু কোনো কসমেটিক জুয়েলারি কিচ্ছু আনিনি আমি। হুম, আমার ব্যাগ এক দুটো আছে খানটাতে, দুটো আছে রানীগঞ্জে, দুটো আছে দিদির বাড়িতে। আমি কিছুই সেভাবে আনিনি, শুধু জামা কাপড়, তাও আগের বছরেরগুলোই আছে, নতুন জামা কাপড়ও কিছু নেই। পুজোর পর একটা পুজোর জামা পরে যাবো, তাও হবে না। তো যাই হোক চলো, তার মধ্যে দেখি কী আছে যেটা দিয়ে রেডি হওয়া যায়। ছেলে রেডি হয়ে গেছে। তো দেরি অনেকটাই করে ফেলেছি, এবার বেরোবো, কারণ নিরু আসবে আসবে না আসবে না আসবে, কিন্তু কখন হবে, কাকে কি করবো, কতক্ষণ থাকবো, এই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো আমার বান্ধবীও বলছে যে এই সময় পৌঁছে দিচ্ছি, তো ওকে বললাম তুমি রেডি হও, আমরা বেরোচ্ছি। তো চলো বেরোই। দেখো birthday two two point five K.
Two point five K, two point five K.
বসো বসো বসো,
আমার সিক্স ইয়ার্স হয়ে গেছে।
এটা তো তোমার ফোনটা, তোমার ফোনটা কই?
চলো কাটো।
ও তোর মা দিকে দাঁড়াও। এই তো আরো আরো জলদি তুলে ফটো তুলছে। দেখো দেখো এদিকে তাকাও। ওটা দাঁড়িয়ে যা, তুই দাঁড়িয়ে যা, তোকে দেখাই যাচ্ছে না। হ্যাঁ
তুই শুয়ে পড়বে নিচে। এ মা, এ মা খুব খিদে পেয়েছিল রে, কেকটাও খেয়ে নাও। দেখো কেমন এত আনন্দ, দেখো কেমন সব গিফট খুলে। এদিকে তাকাও।
অনেক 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 হয়েছে, কত লোককে দিচ্ছে, কত।
আছে না কত গাছগুলো?
কলকাতা মাছ। হ্যাঁ, মৌরলা ফিশের মতো দেখতে কিন্তু।
এই দেখো একটা কালো রয়েছে।
মৌরলা মাছ
মলি মলি থেকে।
সেরা সেরা মস্তি চলছে এদিকে। এদিকে ঝিলিক খাবার দাবারের ব্যবস্থা করছে বান্ধবীরা। আর এইদিকে বাচ্চা গেল টিভি দেখছে। বাচ্চা গেলের মনে হয় জ্বর চলে এসছে নাকি? শরীর খারাপ, শরীর খারাপ কি এটা? ওদের খেলো তুমি ওদের সাথে। দেখো তোমার ভিডিও বানাচ্ছি, ওদের ওদের বানাচ্ছি। তুমি নাচো তাহলে আমি ভিডিও বানাবো তো। বাহ, দেখো ওরা আবার কি করছে। হ্যাঁ, তোমার তোমার তো লাস্ট স্কুল প্রতিদিনই।
কিন্তু পরশু মিটিং আছে।
হুম, ওর শনি রবিবার হলে।
কালকে পরশু মিটিং আছে।
হুম, চলো।
চলো।
এই রিও, তুই এদিকে আয়, এদিকে আয় বেটা, এদিকে আয়। চলো, খুশি তো? ভালো হয়েছে পার্টি? এইদিকে দেখি, এইদিকে দেখি, এইদিকে। বেটা খুশি তো? ও শরীরটা খারাপ মনে, খুশি তো বেটা? ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঠিক আছে, বাই। বাড়িতে যাবে? হ্যাঁ টাটা, চলো। আমি এখন বাড়িতে, প্রায় এগারোটা বাজলো। আর বার্থডে পার্টি খুব ভালো ছিল, বেশ ভালো রান্না করেছিল ঝিলিক। তো সব মিলিয়ে খুব ভালো কাটলো। আর যেটা তোমাদেরকে শেষ করার আগে বলবো, তোমাদেরকে বললাম যে আমার একটা বান্ধবী আমাকে পৌঁছে দেবে, যে তুমি জানি না এখানে রাস্তা। তো আমি সে বান্ধবীর বাড়ি ভুল গলিতে ঢুকে পড়েছি। আমার ছেলে আমাকে সেই বান্ধবীর বাড়ি নিয়ে গেল দেখিয়ে দেখিয়ে। মানে আমার মাথাটা কি হয়েছে চিন্তা করো, যে আমাদের পরের গলিতে আমি ঢুকে পড়েছি, নিয়ে যে ওর বাড়ি খুঁজছি পাচ্ছি না গেট। তারপরে যাই হোক, আর ছেলে বলছে মা এটা প্রথম থেকেই বলছে মা এই গলিটা নয়, এই গলিটা নয়। আমি বললাম না, ও কি মনে রাখতে পারবে, আমার আমিই ঠিক বলছি। তারপর দেখলাম না ওই ঠিক বলছে। তো যাই হোক, সারাদিনটা মানে পার্টিটা খুব ভালো কাটলো।
দেখলে আমি ঠিক বললাম না?
হুম, তো যাই হোক, পার্টিটা খুব ভালো কাটলো, সব মিলিয়ে ভালো লাগলো।
তুমি যত বেশি বলবে
তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখে ছোট্ট দিয়ে দিয়েছে।
টাটা, বাই, পরের ব্লগ আবার।